আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাজে ফ্যাশন হাউস থেকে। মাত্র 400 টাকা থেকে 600 টাকায় পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস দেখাবো আজকে। আজ কিন্তু বাচ্চাদের থেকে শুরু করে বড়দের টু পিসের কোর্সের দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে বাচ্চাদেরগুলো দেখাই, তাই না?
জি, কালার ডিজাইন
শুরুতে দেখাবো বাচ্চাদের কোর্সের, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এটা স্লিভসে কাজ করা, এটা থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এগুলো টু পিস থাকবে মাত্র 400 টাকা।
এক একটা গলার প্যাটার্ন এক এক রকম, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? শুধুমাত্র লেসটা চেঞ্জ হবে, এক একটা কর্সের এক একটা লেস থাকবে, তাই না?
জি,
প্রাইস থাকবে 400 করে। এটা কত থেকে কত বছর?
400 করে। এটা 8 থেকে শুরু করে 14 বছর পর্যন্ত আছে।
8 থেকে 14 বছরের বাচ্চারা কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে? রং কষের 100% গ্যারান্টি, সবগুলো থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু হিট একটা কালার থাকবে। এগুলো সবই একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, থাই জর্জেট, প্রাইস থাকবে সেম। এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পেস্তা গ্রিন কালার থাকবে, প্রাইস থাকবে 400 টাকা। 8 থেকে 16 বছর, তাই না?
400 টাকা। 14 বছর।
14 বছর, সরি, 8 থেকে 14 বছর মেয়েরা কিন্তু এগুলো পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র 400 করে।
400 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম পিচ কালারের ভিতরে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি, যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। একটা কালার থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে এটা পাজামা, এটাও থাকবে 400 টাকা। 8 থেকে 14 বছর পর্যন্ত 400 টাকা। এটার ভিতর মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু হিট, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার, এটাও মাত্র 400 টাকা।
400 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন একদম হিট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করে, এখানে লেচর করা, পুরো বডিটা কিন্তু কাজ। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালারগুলো সবগুলো সুন্দর। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন লেমন কালার, প্রাইস থাকবে 600 টাকা, fixed and final price, wholesale price.
600 টাকা।
যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। তো তিনটা কালার আছে, ঠিক আছে? এটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অলিভ কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
সেম 600 টাকা,
ভিতরে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা।
এটা হচ্ছে এটার পাজামাটা ফিয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পাজামা, এখানে কাজ করা, 600 টাকা।
600 টাকা।
এগুলো wholesale প্রাইস, ফিক্সড প্রাইস, যে কোনো 3 সেট নিলেই wholesale.
প্রচুর কালার আছে।
এটার ভিতর প্রায় ডজন খানেক কালার আছে, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই wholesale. এটা হবে অনিয়নের ভিতরে। এটা হচ্ছে মেরুন কালার, একদম রেড মেরুন কালার ভিতরে। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই কর্সের কিন্তু প্রচুর চাহিদা, ঠিক আছে। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কর্স। এটা একটা কালার থাকবে। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখাবো। এটা কিন্তু ভি গলার ভিতরে, একদম হাইনেকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। ভি কলার, এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা। এইটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটার কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে, প্রচুর ডিমান্ড। এটার প্রাইস থাকবে 600 টাকা মাত্র। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, বডি 38 থেকে 44।
জি, এটা ব্ল্যাক আছে, কল দিলে যোগাযোগ করে দেখাবো।
এটা একটা কালার থাকবে। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু হিট একটা ডিজাইন। এটা হাতাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে ভিউয়ার্স। এইটা হচ্ছে এটা পাজামা, প্রাইস থাকবে 600।
600।
কালার আছে প্রায়, এটাও 10টা 12টার মতো কালার আছে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু সবগুলো থাই জর্জেট ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলে হোলসেলে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো কিন্তু এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেন এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, অনিয়ন টাইপের কালারটা। এটা একটা colour, parrot colour. Last on থাকবে কলিজা কালার, 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবে। তো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।